ঝরে পড়া আটত্রিশ হাজার শিক্ষার্থীর জন্য বিশেষ প্রকল্প। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। দারিদ্র্যের কারণে কেউ ঝরে পড়েছে স্কুল থেকে, কেউ প্রাকৃতিক দুর্যোগ বা জলবায়ুর বিরূপ প্রভাবের কারণে স্কুল ছাড়া হয়েছে, আবার কারো ভাগ্যে জোটেনি স্কুলের গণ্ডিতে পা রাখার সুযোগ। বঞ্চিত এসব শিশুদের প্রাথমিক শিক্ষার আওতায় আনা এবং দক্ষতা সৃষ্টি করে উপার্জনক্ষম করার উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য তিন বছর মেয়াদী বিদ্যালয় বহির্ভূত শিশুদের জন্য বিকল্প শিক্ষার সুযোগ নামে একটি প্রকল্প হাতে নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। পরিকল্পনা কমিশন সূত্রে জানা গেছে, বিদ্যালয় বহির্ভূত ও পিছিয়ে পড়া শিশু কিশোরদের জন্য শিক্ষা ও দক্ষতা উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার আঠাশ মেয়াদে প্রাথমিক ও শিক্ষা গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো প্রকল্পটি বাস্তবায়ন করবে। প্রকল্পের প্রথম পর্যায়ে আটত্রিশ হাজার চারশো শিশু কিশোরকে উপ আনুষ্ঠানিক প্রাথমিক শিক্ষা ও দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ দেওয়া হবে। এতে মোট ব্যয় ধরা হয়েছে একশো আটান্ন কোটি তিয়াত্তর লাখ আটান্ন হাজার টাকা। এর মধ্যে সরকার অর্থায়ন করবে একশো সাতচল্লিশ কোটি তিন লাখ আটান্ন হাজার টাকা এবং ইউনিসেফ দেবে এগারো কোটি সত্তর লাখ টাকা। ডিপিপি অনুযায়ী চৌষট্টি জেলা নির্বাচিত চৌষট্টি উপজেলায় প্রকল্পটি বাস্তবায়ন হবে। এগারো থেকে চোদ্দ বছর বয়সী উনিশ হাজার দুইশো শিশুকে উপ আনুষ্ঠানিক প্রাথমিক শিক্ষা দেওয়া হবে, যার অন্তত পঞ্চাশ শতাংশ হবে মেয়ে শিশু। এ খাতে ব্যয় ধরা হয়েছে একষট্টি কোটি আঠাশ লাখ তিরাশি হাজার টাকা। এছাড়া পনেরো থেকে চব্বিশ বছর বয়সী উনিশ হাজার দুইশো নিরক্ষর ও অর্ধশিক্ষিত কিশোর কিশোরী ও তরুণ তরুণীকে শ্রমবাজার ভিত্তিক দক্ষতা প্রশিক্ষণ দেওয়া হবে। এতে ব্যয় হবে পঁয়ষট্টি কোটি নিরানব্বই লাখ তিন হাজার টাকা। প্রকল্পের বাকি অর্থ মনিটরিং, মূল্যায়ন ও জরিপ কাজে ব্যয় হবে। দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।